আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ঘুম মানুষের ক্লান্তি, অবসাদ দূর করে। শরীর স্বাস্থ্য ঠিক রাখতে ঘুমের অবদান অসামান্য। এটি আল্লাহর অনুগ্রহ ও নিয়ামত, মহৎ ইবাদতও বটে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী। সূরা নাবা আয়াত ৯। মুসলিমদের প্রতিটি কর্ম আল্লাহর ইবাদত, তবে তা হতে হবে ইসলামের নির্দেশিত পদ্ধতি ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক। তখন সবকিছুর মতো ঘুম ও ইবাদত পুণ্যে পরিণত হয়। আজকে ঘুমানোর আগের কয়েকটি গুরুত্বপূর্ণ আমল আপনাদের বলবো, যে আমলগুলো করলে শয়তান আপনাদের রাতের বেলা কোনো ক্ষতি করতে পারবে না এবং অনেক ফজিলত হাসিল হবে। ১. তিন কুল পড়ে ফু দেওয়া। দুই হাতের তালু একত্রে মিলিয়ে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে তাতে ফু দেবে। তারপর দুই হাতের তালুর মাধ্যমে দেহের যতটা অংশ সম্ভব মাসেহ করবে। মাসেহ শুরু করবে মাথা, মুখমণ্ডল ও দেহের সামনের দিক থেকে। এভাবে তিনবার করবে। বুখারী হাদিস নম্বর 5017। ২. আয়াতুল কুরসি পড়া। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পড়বে, শয়তান সারা রাত তার কাছে আসবে না। বুখারী হাদিস নম্বর 2311। ৩. সূরা বাকারার শেষ দুই আয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবে, এটা তার জন্য যথেষ্ট হবে। বুখারী হাদিস নম্বর 4008। ৪. সূরা কাফিরুন পাঠ করা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন অর্থাৎ সূরা কাফিরুন পাঠ করা শিরক থেকে মুক্তি পেতে উপকারী। সহিহ তারগিব হাদিস 602। ৫. কুরআনের এক তৃতীয়াংশ পাঠ করা। একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের বললেন, তোমাদের কেউ কি এক রাতে এক তৃতীয়াংশ কুরআন পড়তে সমর্থ হবে? এতে সকলকে বিষয়টি ভারী মনে পড়ল। বলল, এই কাজ আমাদের মধ্যে কে পারবে হে আল্লাহর রাসূল? তখন তিনি বললেন, সূরা ইখলাস হলো এক তৃতীয়াংশ কুরআন। বুখারী হাদিস নম্বর 5015। ৬. ডান হাত গালের নিচে রেখে দোয়া পড়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমানোর ইচ্ছা করতেন, তখন তার ডান হাত তার গালের নিচে রাখতেন। তারপর এ দোয়াটি বলতেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ, হে আল্লাহ, আপনার নাম দিয়েই আমি মরছি অর্থাৎ ঘুমাচ্ছি এবং আপনার নাম নিয়েই জীবিত হব। বুখারী হাদিস নম্বর 6324। ৭. তাসবিহের আমল করা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ও জামাতা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমি কি তোমাদের এমন কিছু বলে দেব না যা তোমাদের জন্য খাদেম অপেক্ষাও উত্তম হবে? যখন তোমরা তোমাদের বিছানায় যাবে তখন তোমরা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার বলবে। তা খাদেম অপেক্ষাও তোমাদের জন্য উত্তম হবে। বুখারী হাদিস নম্বর 3705। 8. সূরা মুলক পাঠ করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক রাতে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক সূরা মুলক পাঠ করবে, এর মাধ্যমে মহামহিয়ান আল্লাহ তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। তিরমিজি হাদিস নম্বর 2890। মহান আল্লাহ আমাদের এই আমলগুলো করার তৌফিক দিন এবং আমাদের সর্বোত্তম সওয়াব ও প্রতিদান দিন। আমিন। ভিডিওটি আপনার পরিচিত সকলের কাছে শেয়ার করে দিন, যাতে তারাও এই আমল করে উপকৃত হতে পারে এবং এর সওয়াবের ভাগীদার আপনিও হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। নিয়মিত islamic ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।